ভিডিওর শুরুতে নিন্দা জানাই মিটফোর্ডের হত্যাকাণ্ডকে। মিটফোর্ডে যে এই লোকটাকে নৃশংসভাবে হত্যা করা হইলো, এ তো ভাই জাহিলিয়াতের যুগেও হার মানায় লাইছে বিএনপি। হ্যাঁ, একজন ব্যবসায়ীকে এভাবে পাথর মেরে মেরে ফেলা, এই যে তার দুইটা বাচ্চা আছে, তার বউ আছে, যে তাদেরকে যে তার থেকে বঞ্চিত করা হইলো, এই দায়ভার কে নিবে ভাই? আর যারা এই যে দুই হাজার দুই হাজার সালের ভিত্তিতে যাদের জন্ম, যেসব ভাই বেরাদার ভাই, তোমাদেরকে বলতেছি, তোমরা আসলে বিএনপির ইতিহাস জানো না। আমার একটা অনুরোধ থাকবে, তোমরা তোমাদের মুরব্বী থেকে বিএনপির আগের ইতিহাস জেনে নিও। তারা তখনও এইভাবে রাস্তাঘাটে মানুষকে কুকুরের মতন মেরে ফেলায় রাখতো। তখন এত মোবাইল ছিল না, টাচ মোবাইল বাইর হয়েছে কবে, তখন এত মিডিয়া ছিল না, এ কারণে তাদের এই রেকর্ডগুলো নাই। কিন্তু মুরব্বীরা ঠিকই জানে তাদের ইতিহাস। তোমরা এই যে দেশনায়ক, হ্যাঁ দেশনায়ক তারেক রহমান, সে কিভাবে দেশনায়ক হয় বলো? লন্ডনে বসে থেকে সে কিভাবে দেশনায়ক হয়? তোমার যদি কোনো একটা সমস্যা থাকে, তুমি এলাকায় যাইতে পারো না, ঠিক আছে, যখন সমস্যাটার সমাধান হয় তুমি প্রথমে কই যাইবা? প্রথমে কার সাথে দেখা করবা? তোমার এলাকার তোমার বাপ মা, তোমার ভাই বেড়াদার সাথে দেখা করবা। দেখো আজকে এক বছর হইলো হাসিনার পতন হয়েছে, সে দেশে আসে না কেন? সে যদি দেশপ্রেমিক হইতো প্রকৃত, সে কেন লন্ডনে এসি রুমে বসে আছে? এটার উত্তর আছে তোমার কাছে। কার রাজনীতি করো, কার দেশ দেশনায়ক বলো? হ্যাঁ, লন্ডনে বসে বসে চাঁদার ভাগ নেয়, তুমি কি এটা জানো? সে লন্ডনে বসে থেকে এই দেশে চাঁদাবাজি করে, তার বিগত দিনের তার রেকর্ড আছে। তাকে খাম্বা তারেক কেন বলা হয়? সে হাওয়া ভবন করছে এই দেশে, আওয়ামী লীগের আয়নাঘরের আগে তার আবিষ্কার, তার দেখা দেখি আওয়ামী লীগ করছে, র্যাব কারা প্রতিষ্ঠা করছে, এই র্যাব দিয়ে আবার বিএনপিকে ধ্বংস করা হয়েছে। তাহলে ভাই আগে ইতিহাস জানো, তারপর বিএনপি করতে এসো, ঠিক আছে? বিএনপি করো, বিএনপির ইতিহাস জানো। এই যে মিটফোর্ডের হত্যাকাণ্ড, মানলাম সে যুব দলের লোক, হ্যাঁ একজন দলের লোকও, দলের লোক তাদের কাছে নিরাপদ নাই, হ্যাঁ তোমার কি নিরাপদ আছে? তুমি তো তাদের দল করো। আজকে তারে মারছে, সে মানুষ না? তার ফ্যামিলি নাই, তার পরিবার নাই? সে যদি আমলিক হইতো, তার যদি দোষ থাকতো, দেশে বিচার আছে, কোর্ট আছে, কাছারি আছে, সেখানে বিচার হবে তার। তাকে কি নৃশংসভাবে রোডে ঘাটে ফালায় মারিয়া লাইতে হইব? এটা কোন দেশের আইন ভাই? এটা কিরকম বিচার? তুমি দল করো, আজকে বিএনপি করো, ছাত্র দল করো, ছাত্র যুব দল করো, যাই করো, তোমার তোমার নিশ্চয়তা আছে জীবনের? তোমারও যে তারা এইভাবে না মারবো? হ্যাঁ, তোমাদের ভাই তো নিজেরাদেরকে মেরে ফেললো। তোমরা দেশের মানুষ তোমাদের হাতে কিভাবে নিরাপদ? তোমরা আমাদেরকে বয়ান শোনাও, কিসের বয়ান শোনাবো? সাদাবাজির বয়ান? হ্যাঁ, যে দলটা এই যে ক্ষমতায় যাইতেই পারে নাই, আওয়ামী লীগের পতন শুরু হয়েছে, হ্যাঁ অনেকে বলে তারা ইজারা ইজারা।
আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার এক মাস পরে কোন সরকার তাদেরকে ইজারা দিছে? এ প্রশ্নের উত্তর দিতে পারবা? আওয়ামী লীগের আমলে যে ইজারা, আওয়ামী লীগের আমলে যে টাকা উড়াইতো তারা, ওই ইজারা দিয়ে তারাই চাঁদাবাজি করে, তাহলে কারা নিকৃষ্ট? কাদের? তুমি আওয়ামী লীগ যেই পথে ছিল এই কারণে তারা পতন হয়েছে, তুমি ওই পথে চলতে আসো, তুমি আবার দেশপ্রেমিক দাবি করো। হ্যাঁ, দেশপ্রেমিক দাবি করো। তারেক জিয়া নাকি দেশপ্রেমিক, দেশ কি দেশ নায়ক? হ্যাঁ, চান্দা নায়ক, চান্দা নায়ক সিং ওর নাম। হুম, এই চাঁদাবাজ, চাঁদাবাজে যদি দেশপ্রেমিক হইতো এখন দেশে থাকতো, সে দেশে আসে না কেন? কেন দেশে আসে না সে যদি এতই দেশপ্রেমিক হয়? সঠিক ইতিহাস জানো, সঠিক দল করো, ইনশাল্লাহ এই দেশটা এমনিতেই পাল্টে যাইব। তোমার আমার কারণে দেশ পিছিয়ে আছে। একনায়কতন্ত্র, এই যে পারিবারিক তন্ত্র, পারিবারিক তন্ত্রর পিছনে যে তুমি এই যে স্লোগান দাও, তুমি কি মানুষ না? তোমার শরীরে রক্ত মাংস নাই? তুমি কি এই যে মানলাম তারেক রহমানে প্রধানমন্ত্রী হবে, তারেক রহমানের পর কে? তার বউ, তার মেয়ে। কা তুমি কি? তোমার শরীরে রক্ত মাংস নাই? তোমার কি সেই যোগ্যতা নাই? তুমি একজন বড় নেতা। আমি বিএনপির বললাম ফখরুল, ফখরুল তো একজন নেতা যেমনই হোক, তার কি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা নাই? তাহলে এই যে পারিবারিক তন্ত্রের কারণে কিন্তু সে যত বড় যোগ্যওয়ালা হোক, ওরকম হাসিনার কোটার মতন কোটায় কোটায় পাইব, মেধায় পাইব না। সেম নীতি হচ্ছে এই পারিবারিক তান্ত্রিক। কেন চামচামি করো ভাই তোমরা আরেকটা পরিবার? তা তুমি মানুষ না? তোমার আল্লাহ মানুষ মানুষ হিসাবে গড়া করে মানায় নাই? তোমার শরীরেও তো রক্ত মাংস আছে, তোমারও তো আল্লাহ ব্রেন দিছে, এই ব্রেন খাটাও, তুমিও তো যোগ্য এই দেশের নেতা হওয়ার। প্রত্যেকটা মানুষ এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার অধিকার রাখে। তাহলে কেন এক এই দুইটা ফ্যামিলির পিছনে কেন তোমরা এত গাম শ্রম, কেন এত চামচামি? হাসিনা আর এই বিএনপি ফ্যামিলি, তুমি মানুষ না? সব সবশেষ একটাই কথা বলবো, পারিবারিক তান্ত্রিক মুক্তি যাক, আল্লাহর আইন, পারিবারিক তান্ত্রিক নিফাত যাক, আল্লাহর আইন মুক্তি পাক, তাহলে এই দেশে প্রকৃত শান্তি আসবে।